প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের স্বাভাবিক মৃত্যু ছাড়া এদেশের তথাকথিত গণতন্ত্র নির্বাসিত হতে চলেছে। প্রধান উপদেষ্টা যতদিন জীবিত আছেন ততদিন নির্বাচনমুখী হতে চায় না এদেশের জনগণ। আমি ও আমার কয়েকজন বন্ধুকে নিয়ে উত্তরবঙ্গের প্রায় নয়টি জেলায় গ্রাম অঞ্চলে সার্ভে করে দেখেছি, জনগণ আর কোনো নির্বাচনে যেতে চায় না। তারা বলছেন, ডক্টর ইউনূস স্যার সারা জীবন ক্ষমতায় থাকুন, যতদিন উনি জীবিত আছেন ততদিনই উনি দায়িত্বে থাকুন। আমরা গ্রামবাসীকে আরও বলেছি, মানুষ তো মরণশীল, একদিন তো সবাইকে পৃথিবী ছেড়ে যেতে হবে। তাদের অর্থাৎ গ্রামবাসীর সাফ কথা, ওনার মৃত্যুর পরে যদি কেউ ক্ষমতায় আসে তাহলে সেনাবাহিনী আসুক, ওই ব্যক্তিটি ঠিক যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো করে দেশ চালাতে পারে। আমার মনে হয় আর কোনো রাজনীতিবিদদের ক্ষমতায় দেখতে চায় না আমজনতা। রাজনীতি রাজনীতিবিদরা এখন ঘৃণার পাত্র হয়ে গেছে। এসব কথা শুনে আমি আকাশের দিকে তাকিয়ে থাকি আর ভাবি, এ কি শুনছি, মাত্র নয় মাসে একজনের প্রতি সমগ্র দেশবাসীর এতই আস্থা এবং ভরসা। এখন শুধু দেখা যায় নির্বাচনের কথা শুধু বলছেন, বা দেখা যায় টিভি, সামাজিক যোগাযোগ মাধ্যম, টকশো আর আমাদের সংবাদপত্র বীরের জাতি সাংবাদিক বন্ধুরা, ওনারাই নির্বাচনের কথা বলেন। তাছাড়া আর দেশের জনগণ নির্বাচনের কথা বলেন না।